আমেরিকার JFK আন্তর্জাতিক বিমানবন্দরে ঘটেছিল এক আশ্চর্য ঘটনা, যা আজও রহস্য হয়ে আছে। একদিন জাপান থেকে আগত একটি বিমানে ছিলেন এক বয়স্ক মহিলা। তিনি একদম স্বাভাবিক যাত্রীর মতোই ছিলেন, পরিচ্ছন্ন পোশাক, সাধারণ ব্যাগ, মুখে শান্ত ভাব। কিন্তু যখন তিনি ইমিগ্রেশন ডেস্কে পাসপোর্ট জমা দিলেন, তখনই অফিসারদের চোখ কপালে উঠে গেল। তার পাসপোর্টে লেখা ছিল কান্ট্রি অফ অরিজিন TORENAZA, কিন্তু পৃথিবীর কোনো মানচিত্রে এমন দেশের অস্তিত্বই নেই। স্টাফরা প্রথমে ভেবেছিল এটা হয়তো মজার কোনো ভুল বা জাল পাসপোর্ট, কিন্তু পরীক্ষায় দেখা গেল পাসপোর্টের কভার, বায়োমেট্রিক তথ্য এবং সিলমোহর সবই অরিজিনাল। এর চেয়েও বিস্ময়ের বিষয় হল, তার পাসপোর্টে ডজনেরও বেশি দেশের ভিসা ও আগমন প্রস্থান সিল ছিল, আর সেই দেশগুলোর নামও পৃথিবীতে নেই। যখন এয়ারপোর্ট কর্তৃপক্ষ বিষয়টি তাকে জানালো, তিনি হালকা বিস্মিত কণ্ঠে বললেন, “আমি তো সবসময় এখান দিয়েই যাই আসি, মনে হয় আমি ভুল করে অন্য কোনো পৃথিবীতে চলে এসেছি।" তিনি আচরণে একদম শান্ত ও স্বাভাবিক ছিলেন, কোনো আতঙ্কের ছাপ নেই। তাই তাকে এয়ারপোর্টের পর্যবেক্ষণ কক্ষে রাখা হলো, যাতে আরও তদন্ত করা যায়। তিনি সেখানে প্রায় ৩০ মিনিট বসেছিলেন। এয়ারপোর্টের সিসিটিভি ক্যামেরা তাকে স্পষ্টই ধারণ করছিল, কিন্তু হঠাৎ সব ক্যামেরা একসঙ্গে অচল হয়ে যায় কয়েক মিনিটের জন্য। যখন আবার চালু করা হয়, দেখা যায় মহিলা গায়েব। কক্ষের দরজা বন্ধ, জানালা লক করা, কোনো চিহ্ন নেই যে কেউ ভেতর থেকে বের হয়েছে। তার ব্যাগ, নথি সবকিছু রয়ে গেছে জায়গা মতোই, কেবল মানুষটি নেই। এরপর থেকে তাকে আর কখনো খুঁজে পাওয়া যায়নি। কেউ বলে তিনি অন্য গ্রহের মানুষ, কেউ বলে সমান্তরাল জগতের ভ্রমণকারী। তবে এখনও পর্যন্ত কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা পাওয়া যায়নি। ভিডিওটি যদি ভালো লাগে, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।